আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই টমার্কেটে কাজ করতেছেন, যারা করতেছেন তাহলে তো ভালো, আর যারা না করতেছেন তারা অবশ্যই এখানে কাজ করতে পারেন। এটি একটি টেলিগ্রাম ভেরিফাইড প্রজেক্ট। তো এটার কিছু আপডেট নিয়ে কথা বলবো আজকে। তো আমি বোট স্টার্ট দিলাম, ভিতরে চলে গেলাম। এটার হচ্ছে কম্বো থাকে, এই কম্বোগুলো যেমন হচ্ছে এই ইঁদুরটা, বিড়ালটাতে হচ্ছে একটা অথবা দুইটা, আর এখানে টমেটোতে একটা অথবা দুইটা করে চাপ দিলে এখান থেকে ডেইলি হচ্ছে পঁচিশশোর মতো হচ্ছে পয়েন্ট দেয়। ওইটার জন্য কি কি কোড থাকে এটার জন্য আমাদের টেলিগ্রাম জয়েন অবশ্যই গ্রুপে অবশ্যই জয়েন হবেন, ওখান থেকে প্রতিদিন এগুলো আপডেট দেওয়া হয়। আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্লে নাও। প্লে নাও চাপ দিয়ে হচ্ছে আপনারা এখান থেকেও পয়েন্ট আর্ন করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো জাস্ট সোয়াইপ করে এরকম হচ্ছে টাচ দিয়ে টাচ দিয়ে আপনারা পয়েন্ট এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। মানে একদম সিম্পল, জাস্ট লাইক হচ্ছে আপনার ইএস কয়েনে যেরকমভাবে আপনারা পয়েন্ট বাড়ান সেম টু সেম এরকমই। আর হচ্ছে ব্লামেও এরকম সিস্টেম। তো ব্লামেরটা হচ্ছে একটু চাপ দিতে হয়, আর এটা হচ্ছে সোয়াইপ করতে হয়, টাচ করলেই এখান থেকে পয়েন্ট আসে। কালোগুলো অবশ্যই ধরবেন না, ওগুলো ধরলে পয়েন্ট কাটা যাবে। তারপর হচ্ছে এটা শেষ হলো। আর এটার গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে নিজেরাই দিয়ে দিছে। টিজি হচ্ছে অক্টোবর মাসে, মানে আগামী মাসে। তো তারপরে হচ্ছে এখান থেকে আরও কিছুভাবে পয়েন্ট আর্ন করা যায় সেটাও আপনাদের বলছি। এই টাস্কগুলো আছে, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। সবগুলা টাস্ক এখানে প্রচুর টাস্ক ছিল আর দেখা যাচ্ছে না, তো টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন এই যে ইউটিউবের একটা টাস্ক ছিল, সেটা আমি কমপ্লিট করলাম। আর এখানকার একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে আপনাদের ওয়ালেট সেকশনে যাবেন, গিয়ে হচ্ছে বিটগেট নামের একটা ওয়ালেট আছে, ওইটার ভেতর থেকে টোন যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আপনারা এখানে কানেক্ট করে নেবেন। এখন বিটগেট ওয়ালেট কোনটা সেটা আমি দেখাচ্ছি। বিটগেটের দুইটা ওয়ালেট আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জার, একটা হচ্ছে ওয়ালেট। প্লে স্টোরে যাইতে হবে, এখানে সার্চ করতে হবে বিট বিটগেট ওয়ালেট। এইটা হচ্ছে বিটগেট ওয়ালেট আর এটা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জার। তো এই এক্সচেঞ্জার কিন্তু অ্যাড দিলে হবে না, এক্সচেঞ্জার অ্যাডও নিবে না, তার জন্য আপনাদেরকে দিতে হবে হচ্ছে বিটগেট ওয়ালেট। এখানে যাইতে হবে, একটু লোড নিচ্ছে।
যারা যারা অলরেডি কানেক্ট করে ফেলছেন তাহলে তো ভালো, আর যারা করেন নাই তাদের জন্য আসলে ভিডিওটা করা, কারণ অনেকেই হয়তো এখনও হচ্ছে ওয়ালেট কানেক্ট করে নাই। এই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এর ভিতরে হচ্ছে আপনাদের এই যে টোন যে আছে, এই টোনটা হচ্ছে আপনাদের ই করতে হবে। এখানে অনেকগুলা ই আছে, M A N T, Ethereum, Ethereum base, B N B, T R X, এইগুলা না, জাস্ট হচ্ছে টোন। এটা হচ্ছে আপনাদের অ্যাড করে নিতে হবে। ওখানে কিভাবে অ্যাড করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। যাইতে হবে এখানে অ্যাপটাতে চলে যেতে হবে, টেলিগ্রাম অ্যাপে। আমি আবার স্টার্ট দিলাম। এই যেখানে বলা আছে টিজিএন লিস্টিং অক্টোবর, তো আগামী মাসে এখানে দ্রুত মানে বেশি বেশি করে এখানে ওয়ালেট কানেক্ট নামের একটা লেখা থাকবে, আর ওইটার উপর চাপ দিলে ডিরেক্ট আপনাদের বিটগেট ওয়ালেট, মানে এই ওয়ালেটটাতে নিয়ে যাবে, বিটগেট ওয়ালেটটাতে নিয়ে যাবে। তারপরে ওখানে আপনাদের ওই পিনটা চাবে, মানে আপনি কি কি ওখানে পিন দিছেন অথবা সিকিউরিটি কোড দিছেন ওইটা দিবেন। জাস্ট ওখানে লেখা আসবে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ করে দিবেন, তো এখানে কানেক্টেড হয়ে যাবে। তো এখানকার ঝামেলা শেষ। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এখান থেকে পয়েন্ট বাড়ানো যায়। ও সরি, আর একটা আপডেট আছে, সেটা হচ্ছে আপনার এই যেখানে লেভেল আছে সিলভার ইলেভেন, এটা এখান থেকে অনেকের এখানে অনেক স্টার জমা হয়েছে দেখতে পারবেন। এখান থেকে আপনারা লেভেল আপ করে নিতে পারবেন। লেভেল আপ আমি কিছুক্ষণ আগে অবশ্য করছি, যার কারণে হবে না। আমি অলরেডি একশো উনপঞ্চাশটা স্টার এখানে হচ্ছে দিয়ে লেভেল আপ করছি। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এখান থেকে লেভেল আপ করতে হয়। আর এটার সমস্ত যাবতীয় কোড যে আছে সেগুলো আমাদের গ্রুপে পেয়ে যাবেন। প্রতিদিনের কোড প্রতিদিন দেওয়া হয় ছবি সহ। আর এখানে আর একটা আপডেট আছে, সেটা বলে দিই। এটা হচ্ছে যে বক্সটা যে ঘুরতেছে এটার উপর চাপ দিবেন, চাপ দিয়ে এখান থেকে স্পিন করা যায়। লাইক হচ্ছে মিমফাইয়ের মতো, মিমফাইয়ের ভিতরে যেরকম স্পিন অপশন আছে সেম টু সেম এখানেও আছে। এখানে একটা করে স্পিন দেয়। তো আমি অলরেডি স্পিন ইউজ করে ফেলছি। আপনাদের যাদের এখানে স্পিন এসে আছে তারা এখান থেকে স্পিন করে করে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে অথবা যাদের টেলিগ্রাম স্টার কেনা আছে তারা আপনারা এখান থেকে সুন্দরভাবে পারচেস করেও ই করতে পারবেন, কিন্তু সেটা করার দরকার নাই, আপনার ফ্রিতে যেটা যেটুক দেয় সেটুকুই নেবেন। তো এইটুকুই। সবাই ভালোভাবে কাজ করেন। অক্টোবর এটা লিস্টেড হচ্ছে। ধন্যবাদ সবাইকে।